Hello friends, welcome back to my channel. আমি পলি, চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে আমাদের প্রয়াগরাজে আর কি কুম্ভ মেলায় লাস্ট দিন। তো এটা হচ্ছে যেদিনকে আমরা স্নান করেছিলাম শিবরাত্রি, তার আগের দিন রাতে। তো আমরা ওই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের মানে ওই ওই হোটেলটায় আমরা ছিলাম। তো ওখান থেকে আমরা একটু ঘুরতে চলে এসেছিলাম। সামনে যে এটা হচ্ছে একটা স্টেশনের একটা গেট। তো এই গেটের ভেতরে সুন্দর সুন্দর গাছপালা লাগানো রয়েছে, তো ওর মধ্যে ঘুরতে এসেছিলাম। তো তখনই দেখলাম রাস্তা দিয়ে এরকম একটা ব্যান্ড আর কি ব্যান্ডের দল যাচ্ছে। তো আমরা ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি। খুব সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর, মানে লাইটিংগুলো এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না। তো সত্যি কথা বলতে আমাদের ওখানে রাসে তো ভীষণ ধুম হয়, তখনও কিন্তু আমি এরকম লাইটিং ঠিক দেখিনি। এটা একদমই আলাদা ছিল, মানে মানুষ নিয়ে নিয়ে হেঁটে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এটা ছিল, আমরা প্রথমে ভেবেছিলাম এটা গণেশ পুজো, হয়তো গণেশ ঠাকুরকে ঘোরাতে নিয়ে এসছে। তো তারপর কারণ প্রথমে না গণেশ ঠাকুরকেই রাখা হয়েছে মানে সামনে। আর এই যে দেখো সামনে থেকে ভালো বোঝ মানে ক্যামেরায় ভালো বুঝতে পারছো না হয়তো, সামনে থেকে খুব সুন্দর লাগছিল। আর এই দেখো ওপরে বাজি পোড়ানো হচ্ছে, অনেক বাজি পোড়ানো হচ্ছে। তো সেগুলো যতটা আমি পারলাম একটু ক্যামেরা বন্দি করলাম। তো দেখো এই যে একটু একটু করে হয়তো দেখা যাচ্ছে যে এরা সব মানুষ, এক একজন মানুষ, ওরা মাথার ওপর এরকম লাইটিংগুলো নিয়ে এভাবে হেঁটে যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এটা লাস্ট কি ছিল জানো, লাস্টে দেখলাম এটা ছিল কোনো একটা বিয়ে বাড়ির আর কি বরের গাড়ি। তো দেখো এই যে পুলিশগুলো যারা গার্ড, তো তারাও কিন্তু দাঁড়িয়ে, মানে সব লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমরাও একটু দেখে নিলাম। তো তারপরে কি করব, ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি। শেষে দেখলাম যে বরের গাড়ি মানে বিয়ে করতে এসছে, পাশে একটা লজে বিয়ে হচ্ছে। তো যাই হোক, ওই যে হয়তো দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারবো না, তবে আমি ক্যামেরায় চেষ্টা করেছিলাম একটু দেখানোর। ওই যে দেখতে পাচ্ছ রাস্তার ওই সাইডে, মানে আমরা যে হোটেলটা ছিলাম ওপরটা, তার পাশেই একটুখানি সরে গিয়ে একটা লজ আছে বিয়ের, তো ওখানেই আর কি বরের গাড়ি এসছে। এই দেখো এরা সব দাঁড়িয়ে গেল, মানে ওখানেই বরের গাড়ি থাকবে, এখানেই বিয়েটা হচ্ছে। তো তারপর যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে, তো সকালটা আর মানে উঠেই তাড়াহুড়ো লেগে গেছিলো, যেহেতু শিবরাত্রি আজকে, শিবের মাথায় জল দেবো, পুজো করবো, উপোস ছিলাম। তো ফাইনালি আমরা আবার চলে এলাম সেই প্রয়াগরাজের, যেখানে আমরা স্নান করবো সঙ্গম ঘাটে। তো তার আগে একটা ছোট্ট মন্দিরে আমরা ঢুকেছিলাম, তো সেখান থেকে একটু প্রয়াগরাজের দৃশ্যটা দেখিয়ে দিলাম। তারপরে এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সঙ্গম ঘাটের দিকে। আর যাওয়ার সময় দেখলাম এই দেখো পুলিশগুলো সব ঘোড়ার পিঠে, মানে প্রচুর, মানে কি বলবো, ওখানকার প্রশাসন সব রকম ব্যবস্থা দিয়েছিল। মানে পুলিশরাও ঘোড়ার পিঠে বসে বসে এভাবে রাউন্ড দিচ্ছে কোথাও কিছু সমস্যা হচ্ছে কি না, আর অ্যানাউন্স, বারবার অ্যানাউন্স করছে সবাই সাবধান, সবাই একসঙ্গে, মানে যারা যারা একসঙ্গে এসছেন সবাই একসঙ্গে হাঁটবেন। তো তার ফাঁকে একটু আমাকে আর দিদিকে দেখিয়ে দিলাম, সামনে কাকা হেঁটে যাচ্ছে, কাকিমা পেছনে। তো তারপরে দেখো আমরা চলে এসেছিলাম একটা বোট, মানে ওটা হচ্ছে বোট ক্লাব বলে। তো বোট ক্লাবে এসেছিলাম কী করতে জানো? কারণ এখানে এই যে এই আজকের যে স্নানটা হচ্ছে শিবরাত্রি স্নানটা, এর আগে যতগুলো স্নান হয়েছে, তো এই বোট ক্লাবে এসে সবাই বোটে করে করে গিয়ে যে ত্রিবেণী যে সঙ্গম বলে, মানে তিনটে গঙ্গা, যমুনা আর বোধহয় সরস্বতী, তিনটে নদীর মাঝখানে নিয়ে নিয়ে বোটে করে নিয়ে মানে স্নান করিয়ে নিয়ে আসছিলো, মানে ওখানে নিয়ে যাচ্ছিলো, তোমরা স্নান করো তারপরে আবার রিটার্ন আসো। তো আমরা ভেবেছিলাম সেখানে যাব। তো যাওয়ার সময় যে দেখো, সেই জন্য কিন্তু ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেলাম। এখানে অনেকগুলো ঘাট করেছে বোট, মানে ওটাকে বোট ক্লাব বলে। তো সেই বোট ক্লাবে আমরা কিন্তু চলে এলাম সকাল সকাল। আমার আর কাকিমার তো ভীষণ ইচ্ছা ছিল, দিদির আর আর কাকার খুব একটা ইচ্ছে ছিল না বোট মানে বোটে করে স্নান করতে যাওয়ার। ওইদিকে দেখো ওই যে হেলিকপ্টার রেখে দিয়েছে, মানে নদীতে যদি কোনো সুবিধা অসুবিধা হয় তাহলে তারা গিয়ে আর কি হেল্প করবে ওই হেলিকপ্টার নিয়ে গিয়ে, ওই জন্য ওই ছাদের উপরে হেলিকপ্টারটা রেখে দিয়েছে। তো তারপরে ঘাটের কাছে যাওয়ার আগে যেহেতু পুজো দেবো, তো পুজো দেওয়ার জন্য বাড়িতে জল নিয়ে যাবো, তাই জন্য একটা বড় এই যে এই যে সাদা সাদা যে ড্রামগুলো দেখছি ওগুলো একটা কিনে নিলাম। আর পুজো দেবো যেসব সামগ্রী আমাদের শিবরাত্রিতে লাগে, তো সব কিছুই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো সেটা কেনার জন্যে কাকা আর দিদি বসে রয়েছে, আমি আর কাকিমা একটু চলে এলাম যে কি কি নেব মানে পুজোর জন্য সব কিছু কিনতে। তো দেখো এই যে কাকিমা আগে আগে হাঁটছে আর আমি পেছন পেছন হেঁটে যাচ্ছি, মানে জিনিসগুলো একটু ভিডিও করছি। এই যে দেখো এখানে কত রকমের রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের গাছ, কত কিছু যে দেখলাম, সবটাই কম বেশি করে আমি তুলে নিয়েছি যাতে তোমরাও দেখতে পাও। তারপর ফাইনালি এই দোকানে সব কিছু একটু পছন্দ হলো, তো এখানে এই যে দাঁড়িয়ে পড়লাম, সব কিছু আমরা নিয়ে নিচ্ছি। তো পুজো দেবে দিদি, আমি আর কাকিমা তিনজনা পুজো দেবো, যার জন্য আমরা তিনজনের জন্যে তিন রকমের এই যে বাটা পুরো রেডি করে নিয়েছি। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে জানো, এখানে না আমাদের ওইদিকে বলে যে গোলাপ ফুল নাকি সব ঠাকুরের পুজোয় দেওয়া যায় না, আর এখানে কিন্তু প্রত্যেকটা ঠাকুরের পুজোতেই এখানে দেখছি গোলাপ ফুল দেয়। তারপর আমরা চলে এলাম বোর্ডের কাছে, মানে বোর্ডে যাবো বলে। তো এখানে এসে আসা মাত্রই অ্যানাউন্স হলো যে বোর্ড এখন বন্ধ, মানে আজকের দিন বোট পুরো বন্ধ। যাই হোক, আগে পরে হয়তো কোনো প্রবলেম হয়েছে, যার জন্য আজকে আর কোনো বোট যাবে না। তো যার কারণে আমাদের আর যাওয়া হলো না ত্রিবেণীর সঙ্গমে। যাই হোক, যতটা ভাগ্যে আছে ততটাই হবে। তারপরে আমরা আবার টোটোতে করে চলে যাচ্ছি সেই সঙ্গম ঘাটে, যেখানে আমরা স্নান করব, মানে মহাকুম্ভের যে সঙ্গম ঘাট, যেখানে সবাই স্নান করছে, তো সেই জায়গায়। তারপর টোটো থেকে নেমে কিছুটা হাঁটতে হবে। তো হাঁটার সময় এই যে দেখলাম, দেখো এই যে বাচ্চা মেয়েটা হাতে কি শুধুমাত্র একটা লাঠি নিয়ে আর দড়ির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, এটাও কিন্তু ওকে শিখতে হয়েছে। অনেক মানুষ বলে যে কি করছে না করছে, আমার মতে মনে হয় এদের দু চার পয়সা দেওয়া সত্যিই ভালো, কারণ এরা অনেক কষ্ট করে শিখে তারপরে এই যে খেলাগুলো দেখায়, কতটা ছোট থেকে এরা পরিশ্রম করেছে। তো দেখো বন্ধুরা, এখানে এসে আমার কিন্তু সব আশাই পূর্ণ হয়েছে। আমি যখন আসলাম ট্রেনে করে, এগুলো দেখা যাচ্ছিলো যে বড় বড় মানে প্লাস্টিকের পাইপের মতো, পোলের মতো অনেকটা, তার উপর দু সাইডে দড়ি বেঁধে বেঁধে, তো ওখানে আমি যাবো, কাকিমাকে আমি কন্টিনিউ বলে যাচ্ছিলাম। তো ফাইনালি কিন্তু সেই জায়গাটাও চলে এসেছি। এখানে এসেও আমার ভীষণ ভালো লাগছিলো যে এই ব্রিজগুলোতে আমি পেরিয়ে ওপারে যা মানে যেতে পারবো।
তারপরে দেখো এই ব্রিজে উঠে পড়েছি আর এই যে হাঁটছি। কাকিমা বললো আমাকে একটু দেখাও, তো কাকিমাকে একটু দেখালাম। আর এই যে আমরা দেখো হেঁটে যাচ্ছি, কি ভালো লাগছে। তবে একটা জিনিস জানো বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি জল নেই। চলো স্নান করবো, উপোস রয়েছি। তারপরে এক ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি, দিদি, কাকিমা হেঁটে যাচ্ছে, আর কাকা বললো আমি একটু বসি, আমি আর এই ব্রিজে উঠবো না, কাকার ভালো লাগছে না। কাকা একটু মানে কোমরে একটু যন্ত্রণা ছিল কাকার, যার জন্য কাকা বলছিল যে তোমরাই ঘুরে এসো। তো আমরা কাকা ওখানে বসে রয়েছে আর আমরা এই যে দেখো চলে এসেছি। আর এগুলো কতগুলো যে ব্রিজ বানিয়েছে এগুলোর, এ দেখো একটাতে আমরা যাচ্ছি, ওই সামনে দেখা যাচ্ছে কয়েকটা, তার আমাদের পেছনের দিকটায় দেখা যাচ্ছে কয়েকটা, মানে প্রচুর প্রচুর বানিয়েছিল। তারপরে আমরা ফাইনালি চলে এলাম স্নান করতে। তো এই যে কাকিমা আর কাকা, কাকিমার খুব শখ যে দুজনে একসঙ্গে স্নান করবে, সেটা একটু ভিডিও করে দেবো। তো আমি এই যে ভিডিও করে দিচ্ছি। আর দুঃখের বিষয় আমরা যে স্নান করেছি সেটা ভিডিও করতে পারিনি, কারণ কাকিমা ভালো করে মানে ফোনে ভিডিও করতেই পারছিল না। তো পুজো দিয়েছি, কিছুই তোমাদের দেখাতে পারিনি, যে কাকিমা দিচ্ছে সেটা একটু তোমাদের দেখালাম। শিবরাত্রি যে শিবের মাথায় যে স্নান করেছি, কাকিমাকে বলেছিলাম ভিডিও করতে, উনি ছবি তুলে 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 মানে ঠিকঠাক করতে পারিনি। যাই হোক, যার জন্য আমি আর দিলাম না। তো কাকিমা এই যে পুজো দিচ্ছে, আমরাও একইভাবেই পুজোটা দিয়েছিলাম। তো তারপরে পুজো টুজো দিয়ে সবাই মিলে স্নান করে এই যে দেখো মাথায় একদম কি বলে ওটাকে, হলুদ তিলক বলে না চন্দন বলো, তো সেগুলো নিয়ে এই যে যাচ্ছি। দিদির মুখটা শুকিয়ে গেছে, কারণ খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়েছে। তারপরে একটু ওপরে উঠে আমরা আর হাঁটতে পারছিলাম না। তো এখানে না ভ্যানে করেই দেখো আমরা এখন বসে রয়েছি ভ্যানে, চারজনা ভ্যানের মধ্যে বসে রয়েছি। তো ভ্যানে করে আমরা যাচ্ছি। তো এখানে সবাই যাচ্ছিলো এরকম ভ্যানে করে করে, আর প্রচুর রোদ। তো যেতে যেতে রাস্তায় একটু বসলাম, বসে যে ব্যাগে ছিল মুড়ি, চানাচুর, ভুজিয়া, চিপস, আর কাকিমা কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, সবাই একটু টিফিন করে নিলাম। তারপরে ফাইনালি চলে এলাম এই যে একটা দোকান, এখান থেকে একটু প্রসাদ নিয়ে যাবো বাড়িতে। এখানে একটা ব্যাপার আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে দেখো প্রত্যেকটা খাবারেই কিন্তু ওপরে বেশ সুন্দর ক্যারি দিয়ে দিয়ে ঢেকে রেখেছে, যেটা আমাদের ওইদিকে কিন্তু দেখা যায় না। তো তারপরে আমরা এই যে যে কদিন ছিলাম প্রয়াগরাজে সব দিনই ওখানেই খাওয়া দাওয়া করেছি। এই হোটেলটাতে নিরামিষ ভাত দারুণ করে। তো ওখানে খাওয়া দাওয়া করে চলে এলাম একদম হোটেল রুম থেকে আমরা ফাইনালি বেরিয়ে চলে এসেছি স্টেশন, কারণ আমাদের ট্রেন আছে আজকে। তো ট্রেনের জন্য আমরা এখানে অপেক্ষা করছি। তো তারপরে দেখো বাড়ি আসার পালা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও এক ধাপে দেখিয়ে দেবো প্রয়াগরাজ থেকে আসার পথে কী কী হয়েছিল না হয়েছিল। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।